এটা হচ্ছে মিনার কার্পু ভাই, কেজিতে 1 লাখ হচ্ছে মাছটা।
জি,
খুবই মূল্য ছাড়ে মাছগুলো চলতেছে বর্তমানে। আমাদের মাছ ছাড়া বাংলাদেশ ডেলিভারি হবে। দেখেন কি পরিমাণ আপনার প্যাকেট করা আছে এখানে, সব ডেলিভারি হবে। বর্তমানে দিচ্ছি আপনার অনলি 2500 টাকা লাখ। জি জি, 2500 টাকা লাখ।
2500 টাকা লাখ। তাহলে তো গ্রাহকরা 2500 টাকায় পেয়ে যাচ্ছে 1 লক্ষ মাছ।
জি ইনশাল্লাহ।
পানির দামে তো ধানি বিক্রি হচ্ছে রাজন ভাই।
পানির দামে লাখের মাছ হবে। হ্যাঁ, এটা মোটামুটি 900 গ্রাম লাখ হয়, তবে 1 কেজিতে দিচ্ছি মাছটা।
জি জি জি,
মোটামুটি আপনার 2500 টাকা লাখ বেচতেছি ভাই,
2500 টাকায় গ্রাহকরা পাচ্ছেন 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ। জি, চায়না পুঁটি খড়খড় খড়খড় করছে ভাই, দেখেন।
চায়না পুঁটি, ভিয়েতনামি কই মাছের পোনা।
জি ভাই, দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, টাইগার মনোসেক্স, হ্যাঁ মালয়েশিয়ান জাত যেটা, সেটা দেখাচ্ছি আপনাকে। 3 থেকে 3.5 মাসে হারভেস্ট করতে পারবে ভাই, দুটো তিনটাই কেজি আসবে ইনশাল্লাহ। 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি থাকবে। আর এই যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে শিং মাছ, এটা নতুন মাছ, ভিয়েতনামি কই যেটা, সেটা দেখাবো ভাই। দেখেন সাইজ দেখেন, একদম ক্ষুদ্র সাইজ ভাই, ধানির সাইজ ইনশাল্লাহ। চাষি লাভবান মোটামুটি এই মাছ। হ্যাঁ, এটা আপনার কেজিতে এরকম 200 ভাঙবে, 180 থেকে 200 ভাই মাছটা। অনেকে পাবদা বলে, কেউ পাওয়া বলে। হ্যাঁ, এটা হচ্ছে সেই মাছ। দেখেন কোয়ালিটি দেখেন মাছের, মাছের কোয়ালিটি দেখেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের সাথে রয়েছেন সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই। আজকে বিভিন্ন কালেকশনের মাছ আমাদেরকে দেখাবে।
আর কারফুতে যেটা, হ্যাঁ কেউ ভন্ডাল বলে, হ্যাঁ কেউ বোতল বলে, এটা হচ্ছে সেই মাছ ভাই।
জি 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 জি
যেটা দেখাবো আজকে সব লাখের মাছ ভাই, কেজিতে 1 লাখ হচ্ছে মাছটা।
জি, 1 লাখ হচ্ছে, একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, মাছের বৈশিষ্ট্য দেখেন ভাই। হ্যাঁ, খুবই মূল্য ছাড়ে মাছগুলো চলতেছে বর্তমানে।
জি,
আমাদের মাছ ছাড়া বাংলাদেশ ডেলিভারি হবে। দেখেন কি পরিমাণ আপনার প্যাকেট করা আছে এখানে, সব ডেলিভারি হবে আপনার নোয়াখালী, ফেনী, 80 লাখ মাছ ডেলিভারি হবে ভাই, 80 লক্ষ মাছ ডেলিভারি হবে।
80 লক্ষ মাছ আজকে ডেলিভারি হচ্ছে।
জি ভাই,
হাউজে তো রাজন ভাই একদম সর্বপ্রকার মাছই তো ইনশাল্লাহ দেখতেছি লোড।
সকল প্রকার মাছ।
তোমার বাজার মূল্য কত যাচ্ছে?
এটা বর্তমানে আপনার 2500 টাকা কেজি ভাই,
2500 টাকায় গ্রাহকরা পাচ্ছে 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ। জি, 2500 টাকা 1 লক্ষ মাছ ভাই।
কি বলেন রাজন ভাই?
জি জি ভাই, 2500 টাকা 1 লক্ষ মাছ।
কিছুদিন আগে এই মাছটার রেট কত ছিল?
জি, এই মাছটার রেট ছিল 3400 টাকা লাখ ভাই, দিচ্ছি আপনার অনলি 2500 টাকা লাখ। জি জি, 2500 টাকা লাখ।
2500 টাকা লাখ। তাহলে তো গ্রাহকরা 2500 টাকায় পেয়ে যাচ্ছে 1 লক্ষ মাছ।
জি ইনশাল্লাহ।
পানির দামে তো ধানি বিক্রি হচ্ছে রাজন ভাই।
পানির দামে ধানি ভাই, পানির দামে ধানি।
আচ্ছা, এক এক করে সব প্রকার মাছের কালেকশন আমাদের একটু দেখান।
আসেন দেখেন কার্প, এই যে দেখেন গ্লাস কার্পটা হবে কেজিতে, এটাও লাখের মাছ হবে। হ্যাঁ, এটা মোটামুটি 900 গ্রাম লাখ হয়, তবে 1 কেজিতে দিচ্ছি মাছটা, ক্ষুদ্র দানা।
জি জি জি, এবারে ক্ষুদ্র দানা। আচ্ছা, পরের হাউসটা কি রয়েছে? এটা কত টাকায় বিক্রি করতেছেন?
এটাও মোটামুটি আপনার 2600 টাকা লাখে দিচ্ছি ভাই, 2600 টাকা লাখ।
2600 টাকায় গ্রাহকরা পাচ্ছে 1 লক্ষ মাছ। পাইকারি দামে কিন্তু ধানি পোনা বিক্রি হচ্ছে সবার স্বপ্ন ফিশ সেন্টারে। একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।
এই যে দেখেন, এটা দেখাবো চায়না পুঁটি ভাই, চায়না পুঁটি।
এটা কি দেখাচ্ছেন? চায়না পুঁটি। এটা কয় গ্রামে লাখ হচ্ছে?
হ্যাঁ, এটা মোটামুটি আপনার 800 গ্রামে লাখ হচ্ছে, 800 গ্রামে লাখ।
800 গ্রামে লাখ। আচ্ছা, চায়না পুঁটিটা বর্তমানে কত টাকায় সেল দিচ্ছেন?
এটা মোটামুটি আপনার 2500 টাকা লাখ বেচতেছি ভাই,
2500 টাকায় গ্রাহকরা পাচ্ছেন 1 লক্ষ মাছ চায়না পুঁটি,
1 লক্ষ মাছ। জি, চায়না পুঁটি। দেখাবো একটু বড় সাইজের মাছ। হ্যাঁ, একটু বড় সাইজের।
একটু বড় সাইজের।
এই দেখেন, এটা দেখাবো আপনার চায়না সিলভার ভাই, চায়না সিলভার এর কোয়ালিটি দেখেন ভাই, রূপা দেখেন।
চায়না সিলভার। আচ্ছা, এটা কত লাইনে মাছ হচ্ছে?
এটা মোটামুটি দেখা যাচ্ছে এরকম আপনার 6 থেকে 7 হাজার ভাঙবে ভাই মাছটা, খড়খড় খড়খড় করছে ভাই দেখেন।
আরে বাবা, হ্যাঁ, ভিয়েতনামি কই মাছের পোনা।
জি ভাই,
জি মার্শাল্লাহ। কত লাইন হচ্ছে রাজন ভাই?
এটা ওরকম 1200-1500 ভিতরে থাকবে ভাই।
12 থেকে 1500-র ভিতরে থাকবে।
জি, 12 থেকে 1500 ভিতরে থাকবে ইনশাল্লাহ।
এটা তো গ্রেডিং করা মাছ,
জি, 100% ট্রেনিং করা, কাইচি কাঁচা সাইজ দেখেন।
একদম একই লাইন একই সাইজের।
একবারে নতুন বছরে নতুন মাছ, এই সাইজের মাছ কোথাও পাবেন না ইনশাল্লাহ, গ্যারান্টি সহকার। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, টাইগার মনোসেক্স, হ্যাঁ মালয়েশিয়ান জাত যেটা, সেটা দেখাচ্ছি আপনাকে। 3 থেকে 3.5 মাসে হারভেস্ট করতে পারবে ভাই, দুটো তিনটাই কেজি আসবে ইনশাল্লাহ। 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি থাকবে, এক বছরে কোনো বাচ্চা কাচ্চা ছাড়বে না ভাই। তোকে 1000-1200 দেওয়া যায়, হ্যাঁ সেখানে আমরা 1000 বলি যে 1000 দিবেন, সেক্ষেত্রে গ্রোথটা আরো বেশি ভালো পাওয়া যায়।
জি জি জি। গ্রেড কোয়ালিটির original Malaysian tiger monosex tilapia মাছের পোনা ক্রয় করতে চাইলে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। মার্শাল্লাহ।
যশোরের যে শিং ভাই, হ্যাঁ খেজুরের গুড়ের পাটালি যশোরের বিখ্যাত, তেমনই আপনার এই যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে শিং মাছ ভাই।
জি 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 জি,
যশোরের সে খেজুরের গুড়ের যে কালারটা, সেই কালারটা পাবেন আপনি এই মাছটাই। কেজিতে আপনার মাছটা 1000 থেকে 1200 ভাঙে ভাই মাছটা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছটা আপনার 1200-1300 ভাঙা মাছ যেহেতু, সেক্ষেত্রে আপনার 3.5 মাস, 3.5 মাসে আপনার 7টা 8টা 10টার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
10টার ভিতরে থাকবে। শিং মাছ কিন্তু চাষিরা এককভাবে চাষ করতে পারেন অথবা মিশ্র চাষেও কিন্তু শিং মাছ আপনারা চাষ করতে পারেন।
তবে কি ভাই আপনার মিশ্র চাষে সব থেকে ভালো হয়, মিশ্র চাষে সব থেকে শিং মাছ মানে লাভজনক হয় মিশ্র চাষে, একক চাষের থেকে মিশ্র চাষে সব থেকে ভালো হয়।
জি জি
কারণ একক চাষ করলে কি হয়, আপনার যখনই মাছটা কেজিতে 50টা 60টা 100টা ভাঙে, তখন মাছটায় ভাইরাস লাগার সম্ভাবনা থাকে।
জি
কিন্তু যদি আপনার মিশ্র চাষে যান, সেক্ষেত্রে আপনার এই ভাইরাসটা লাগার কোনো চান্স ইনশাল্লাহ থাকবে না। দেখাবো ভাই 2025-এর, হ্যাঁ যেটা নতুন মাছ ভিয়েতনামি কই যেটা, সেটা দেখাবো ভাই।
জি জি জি।
দেখেন সাইজ দেখেন, একদম ক্ষুদ্র সাইজ ভাই, ধানির সাইজ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে তো ভিয়েতনামি কই মাছের ধানি চাই, রেনু চাই, অনেকে আবার একটু বড় সাইজের পোনা চাই।
জি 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 ধানি, তারা দেখা যাচ্ছে ধানি চায় বা রেনু, তাদের জন্য আমি বলবো যে এই সাইজের মাছটা নিলে রেটেও কম এবং মনে করেন মাছটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
এখন দেখাচ্ছি আমরা ধানি, ভিয়েতনামি কই মাছের ধানি।
হ্যাঁ খুব ভালো সাইজের মাছ, মাছটা দেখেন, এটা আপনার মোটামুটি দেখা যাচ্ছে লাখ বিক্রি করতেছি আমরা খুবই কম রেটে ভাই, খুবই কম রেটে যাচ্ছে, মূল্য ছাড়া যাচ্ছে, এবং এই গ্রেডের মাছ ইনশাল্লাহ।
জি জি। যাক, এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল ভিয়েতনামি কই মাছের ধানি পছন্দ হলে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রাজন ভাই, মাছগুলো কি আসলে কত মাসে চাষিরা হারভেস্ট করতে পারবে এমন মাছ যদি পুকুরে ফেলায়?
এটা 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 মোটামুটি আপনার দেখা যাচ্ছে এরকম 6 থেকে 6.5 মাসে আপনার দুটোই কেজি বা 600 গ্রাম 700 গ্রাম বডি ওয়েট চলে আসবে ইনশাল্লাহ আশা করি। ডেলিভারি হবে আপনার পিরোজপুর নাজিরপুর। দেখেন চাষি লাভবান মোটামুটি এই মাছ। হ্যাঁ এটা আপনার কেজিতে এরকম 200 ভাঙবে, 180 থেকে 200 ভাই মাছটা। মাছের কোয়ালিটি দেখেন, চাপের পাঙাশ ভাই, এটা পুরাতন পাঙাশ, মাছের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, পাঙাশ মাছের তো যে কোনো সাইজে অ্যাভেলেবেল আছে রাজন ভাই।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ। যশোর বিখ্যাত থাই পাঙাশ যেটা, এটা হচ্ছে সেই মাছ। এটা মোটামুটি আপনার 3 থেকে 3.5 মাসে আপনার 1 কেজি 200, 300 বা 400-র ভিতরে বডি ওয়েট চলে আসবে ইনশাল্লাহ। পাঙাশটা আসলে যশোরের যে বিখ্যাত যে পাঙাশটা, এটা হচ্ছে সেই মাছ। হ্যাঁ, মাছের 3 প্রকার ভাগ আছে এই পাঙাশটার, তিন কোয়ালিটির আছে ভাই।
জি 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 জি
কেউ বলি পাঙাশ বলে, থাই পাঙাশ আছে, আবার আপনার আরেকটা পাঙাশ আছে যেটা 1 কেজি হইলেই মাছটা গোল হয়ে যায়, আর বড় হয় না।
জি।
তো থাই পাঙাশটার এমনই বৈশিষ্ট্য, এ আপনার যত বড় হোক না কেন আপনি মাছকে খাইতে দিলে মাছ বড় হবে ভাই। 2 KG, 2.5 KG, 3 KG, 5 KG, 7 KG পর্যন্ত আমরা যার ডিমগুলো আমরা নিয়ে থাকি, তার মা মাছ মোটামুটি 15 কেজি 16 কেজি আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
15 থেকে 16 কেজি আছে মা মাছ,
তাহলে তো একেবারে এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল থাই পাঙাশ ডেলিভারি দিচ্ছেন।
এ গ্রেড কোয়ালিটির ইনশাল্লাহ।
কত হাজার মাছ ডেলিভারি যাচ্ছে?
আজকে মাছ যাবে আপনার 6500 ভাই।
৬,৫০০ মাছ কিন্তু ডেলিভারি হচ্ছে।
রুই মাছ, হ্যাঁ, এটা সুবর্ণ রুই।
সুবর্ণ রুই।
জি ভাই, এটা পিসে বিক্রি হচ্ছে।
কত ইঞ্চি সাইজ হবে মাছগুলোর?
এটা মোটামুটি এখানে আপনার 2-3 কোয়ালিটির মাছ আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার কোনোটা 4.5-5 ইঞ্চিও আছে, আবার কোনোটা আপনার 2.5-3 ইঞ্চিও আছে।
জি
এটা হচ্ছে আপনার পাবদা মাছ। হ্যাঁ, অনেকে পাবদা বলে, কেউ পবা বলে।
জি জি
হ্যাঁ, এটা হচ্ছে সেই মাছ।
জি জি।
দেখেন কোয়ালিটি দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই। এই মাছটা মোটামুটি আপনার 3 মাসে আপনার দেখা যাচ্ছে 8টা 10টা কেজি আসবে ভাই।
মার্শাল্লাহ, এত সুন্দর গ্রোথ আসবে।
জি জি ভাই, 8টা থেকে 10টা কেজি আসবে মাছটা, দেখেন
আচ্ছা আচ্ছা, পাবদা মাছ চাষ করা তো লাভজনক।
100% লাভজনক ভাই। মিশ্র চাষে সব থেকে ভালো হবে
আচ্ছা, পাবদা মাছের খাবার কি রাজন ভাই?
পাবদা মাছ। এটা আপনার ফিট খাই ভাই, এটা ফিট খাওয়া মাছ।
এটা ফিট খাবে? জি জি
এটা আপনার যে কোনো কোম্পানির ফিট, আপনি আগাতা বলেন, নারিশ বলেন, হ্যাঁ, রূপসী বাংলা বলেন, এসিআই বলেন, যে কোনো কোম্পানির ফিট খাওয়াইতে পারবেন।
জি জি
তবে প্রোটিন মাত্রা আপনার 33% হইতে হবে।
জি।
হ্যাঁ, এই মানটা ঠিক থাকলে 100% 3 মাসে এই মাছগুলো আপনার 8টা থেকে 10টা কেজি আসবে,
আচ্ছা, পাবদা মাছের তো যে কোনো প্রকার সাইজের মাছই অ্যাভেলেবেল আছে।
যে কোনো সাইজের ভাই, যে কোনো সাইজের। এই ধরেন আপনার এই আর একটা সাইজ আছে, একটু বড় সাইজের মাছ। হ্যাঁ, এই যে আপনাকে দেখা, এই মাছটা দেখেন আপনার কি সাইজ, এই মাছটা দেখেন কি সাইজ।
জি জি জি। এটা তো মনে হচ্ছে হাফ চাষ হয়ে গিয়েছে।
জি জি ভাই, এই মাছটার সাইজ দেখেন কি সাইজ, এই যে দেখেন মাছ।
মার্শাল্লাহ। যাক, এটা কত ভাঙবে রাজন ভাই?
হ্যাঁ, এটা মোটামুটি আপনার এরকম 300 350 লাইনের মাছ হবে ভাই।